রাধে রাধে। ওমা বলেন, সিংহা বেনু মুরলিক করিয়া জয়ধ্বনি, হই হই বলিয়া গোরা ফিরায় পাচনি। আচ্ছা বলুন তো, নদিয়ায় কি সিংহা আছে? ওমা মুরলি আছে নদিয়ায়? গৌরসুন্দরের কাছে কেউ দেখেছেন? দেখেন নাই? ওমা আপনারা দেখেছেন গৌরসুন্দর কখনো সিংহা বাজাইতে? হ্যাঁ, দেখেন নাই? গৌরসুন্দরের কাছে সিংহাও নেই, বেনু নেই, সমস্ত কিছুকে পরিত্যাগ করে এসেছেন। কেমন ভাবে এসেছেন? ভিখারি হয়ে। ব্রজেতে ছিলেন রাজার ছেলে, তিনিও রাজা। কি গো, তিনি সেবা করতেন কি রাজ ঐশ্বর্য, বেশ কি রাজবেশ, কিন্তু সমস্ত কিছু পরিত্যাগ করে এই নদিয়া নবদ্বীপ এলেন। ইহার কারণ কি? আমার নদিয়ার ভক্ত যে বড় কাঙাল ভক্ত। প্রভু বললেন, আমি যদি এই বেশ ধারণ করে যাই তবে আমার ভক্ত যে প্রাণে ব্যথা পাবে গো। তাই সমস্ত কিছু পরিত্যাগ করে আজ ভিখারি হয়ে আসলেন। কেমন ভাবে? ললাটে তিলক, স্কন্দে ভিক্ষার ঝুলি, ভিক্ষার ঝুলি নিয়ে প্রভু আমার নদিয়া নবদ্বীপের মাঝে এলেন। তাই গৌরসুন্দরের কাছে সিংহাও নেই, বেনও নেই। আজকে সেই প্রবীণ ভাবে বিভাবিত হয়ে সিংহা বেনুর মতো করে কি করছেন? প্রভু আমার সিংহা বেনুর মতো করে বলি বদনি বাজাইছে,
বদন বাজাইছে,
বদন বাজাইছে, আ বদনি বাজাইছে,
বদন বাজাইছে,
বদন বাজাইছে,
ওই সিংহা বেনুর মতো করি বদনি বাজাইছে,
সিংহাবেনের মতো করে বদন বাজাইছে।
ওই সিংহা বেনুর মতো করে বদনি বাজাইছে।
সিংহা বেনুর মতো করে বদন বাজাইছে,
কি গো, সিংহা বেনুর মতো করে বদন বাজাচ্ছেন। আর পাচনির মতো করে কি করলেন? পাচনি কাহাকে বলে? ওমা কেউ জানেন পাচনি কাহাকে বলে? কি পাচনি? ও বা বাবা, মা বলছেন ওই যে গরু তারায় লাঠি লাঠি। রাধে, এটা তো আমাদের কথা, এহ জগতের কথা, কিন্তু ব্রজবলি ভাষাতে পাচনি মানে লাঠি। তাই সেই পাচনির মতো করে আমার প্রভু কি করছেন? সেই পাচনির মতো করে প্রভু অঙ্গলি ঘোরাইছে,
অঙ্গলে ঘোরাইছে,
অঙ্গলি ঘোরাইছে,
অঙ্গলে ঘোরাইছে।
আর ঠিক পাচনির মতো করে অঙ্গলি ঘুরাইছে।
ঠিক পাচনির মতো করে আঙ্গলি ঘুরাইছে,
ও ঠিক পাচনির মতো করে আঙ্গুলি ঘোরাই।
ঠিক পাচনের মতো করে
বলে ভাবাবেশে গৌর হরি গৌর হরি,
ঠিক পাচনির মতো করে, আরে ঠিক পাচনির মতো করে, ঠিক পাচনির মতো করে আঙ্গলি ঘুরাইছে।
সমাবেশে গৌর হরে, সমাবেশে গৌর হরে।
সেই পাচনির মতো করে আমার প্রভু অঙ্গুলি ঘুরাচ্ছেন। গৌর হরি গৌর হরি। তবে মা, এই যে আমার গৌর সুন্দরের লীলা বোঝা তো সহজ নয়। কৃষ্ণ তত্ত্ব বোঝা যায়, গৌর তত্ত্ব বোঝা বড় দায়। গৌর তত্ত্ব বোঝা দায় কাদের কাছে? বলেন আমাদের মতো মর্মাহত কলিজীবের কাছে। তাই বললেন কলিজীব, আমার গৌর হরিকে একবার চিনবার চেষ্টা করে দেখো, একবার জানো, একবার সেই পথের পথিক হও। কোন পথের পথিক? বলেন যে পথে গেলে আমার গৌর সুন্দরকে পাওয়া যায়, যে পথে গেলে তাকে চেনা যায়, যে পথে গেলে তাকে ভালোবাসা যায়, সেই পথটি অনুসরণ করো।
ভক্তবৃন্দকে অনুরোধ করা হচ্ছে, যারা প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক।
তাই প্রভু আমার আজকে নদিয়া নবদ্বীপের মাঝে অবতীর্ণ হয়ে আজ দুটি বাহুত্থালন করে আজ হরিবল হরিবল বলে ডাকছি। তবে মাগো, এই যে গৌর তত্ত্ব, গৌর তত্ত্ব তো বোঝা যায় না। বলে নে গ্রহণ তো বড়, তুমি গ্রহণ তো পড়ে তুমি কতটুকু পাবে? হরি কথা কি কোনো গ্রহণ দিতে থাকে মা? বলুন তো বাবা, হরি কথা কোনো শাস্ত্রে খুললে পাওয়া যায়? তবে হরি কথা কোথায় থাকে? বলেন হরি কথা থাকে একমাত্র সাধুর হাটে, সাধুর বাজারে।
তাই গৌর হরি বল হরি বল।
আমরা অনেকেই দুই একটা গ্রন্থ পড়ে বলছি আমি বড় সাধু, আমি অনেক জানতাবান। আবার শাস্ত্রে বলেন যে বলে কৃষ্ণ কথা আমি বড় জানি, প্রভু বলে আমি তাহাকে পশুর মধ্যে গুনি। এই অহংকার করেছিলেন একদিন কে বাবা? সার্বভৌম পণ্ডিত। সার্বভৌম পণ্ডিত পাণ্ডিত্য পাশ করলেন। পাণ্ডিত্য পাশ করে পণ্ডিত হওয়া যায়, কিন্তু বাবা বৈষ্ণব হওয়া যায় না।
সার্বভৌম পণ্ডিত পাণ্ডিত্য পাশ করে আজকে মায়ের কাছে ফিরে এলেন। মায়ের কাছে এসে বলছেন, মা, ও মা, তুমি আমাকে একটু তেল দাও মা, আমি মস্তকে দিয়ে আমি স্নান করে আসি। সার্বভৌমের মা বলছেন, সার্বভৌম তোর এত আনন্দ কেন আজকে? বলছেন, মা আজকে আমি যে পাণ্ডিত্য পাশ করেছি, আমি পণ্ডিত হয়েছি। সার্বভৌমের মা মৃদু মৃদু হেসে বললেন, যা বাবা, তুই পাশ করেছিস বড় ভালো, যা। এইবার সার্বভৌম পণ্ডিত আমার স্নান করছেন, গঙ্গায় নেবে। এমন সময় একটি মৎস্য এসে বলছেন, সার্বভৌম, ও সার্বভৌম। কে? সার্বভৌম বলছেন কে? বলছে, আমায় চিনতে পারছো না? আমি একটি মৎস্য। কি বলছো বলো? তবে বলো তো সার্বভৌম, তুমি তো পণ্ডিত। বললেন, হ্যাঁ আমি পণ্ডিত। আচ্ছা তুমি তো পণ্ডিত হয়েছো, অনেক গ্রন্থ পড়েছো, শাস্ত্র পড়েছো। আচ্ছা সার্বভৌম বলো তো, এই যে আমি জলে বসবাস করছি, জলেই বাস, জলেই জন্ম আমার, জলেই বাস, এই জলেতেই জন্ম নিয়েছি, আবার জলের মধ্যেই বাস করছি, জলেই জন্ম জলেই বাস, তবু কেন মেটে না আমার পিপাসা রাস? বলো সার্বভৌম। সার্বভৌম আমার চমকে উঠলেন, কি গো, এ কথার উত্তর সার্বভৌমের কাছে কোথায় থাকবে? একমাত্র সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হলে, সাধু সঙ্গ বৈষ্ণব সঙ্গ না করলে এই কথার অর্থ বোঝা যায় না। বলেনি, বলো তুমি সার্বভৌম। সার্বভৌম চমকে উঠে বললেন, মৎস্য, আমি আগামী কালকে তোমাকে জবাব দিয়ে যাব। তুমি আজকে পারলে না, কালকে দেবে? বললেন, হ্যাঁ আমি কালকে দেব। বেশ, আমি রইলাম আশাপথে বসে। এইবার কি করলেন সার্বভৌম আমার স্নান করে চিন্তা করতে করতে যাচ্ছেন, কি হবে কি হবে। এমন তো সময়ে প্রভু আমার দুটি বাহু পসার করে হরিনামে গাইতে গাইতে যাচ্ছেন। কেমন ভাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour Hari.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আহা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রভু প্রভু প্রভু, কে প্রভু প্রভু করে ডাকছেন, বলছেন কে? ও সার্বভৌম, কি হয়েছে? তুমি এমন করে ছুটে আসছো কেন বলো? কি হয়েছে তোমার সার্বভৌম, বলো একটিবার। সার্বভৌম বলছেন, প্রভু আমি সার্বভৌম পণ্ডিত, সেই পাণ্ডিত্যের অহংকার করেছি আমি প্রভু। পাণ্ডিত্যের অহংকার, কিসের অহংকার, কি করেছো তুমি? প্রভু সার্বভৌমকে বলছেন, কি করেছো তুমি বলো?
সার্বভৌম বললেন, প্রভু আমি পাণ্ডিত্য পাশ করে স্নানে গেছি, সেই সময় আমার একটি মৎস্য এসে কি বলল জানো প্রভু? কি বলল বলো? সেই মৎস্যটি আমায় প্রশ্ন করলো, জলেই জন্ম জলেই বাস, তবুও কেন মেটে না তার পিপাসার আশ? বলো প্রভু, কেমন করে আমি এই প্রশ্নের জবাব দেব? তার জলেই জন্ম হয়েছে, জলেই বসবাস করছেন, আবার জলেই মৃত্যু। প্রভু আমার হেসে বললেন, সার্বভৌম, এই প্রশ্নের জবাব যদি তুমি পেতে চাও তবে তুমি পাণ্ডিত্য পাশ করে এই জবাব তুমি খুঁজে পাবে না। কোনো গ্রন্থেতে এই জবাবে তোমারই নেই। তুমি যত গ্রন্থ অধ্যয়ন করো না কেন, তুমি কোনো গ্রন্থেতে এই জবাবে তুমি পাবে না। এই জবাবই পেতে হলে তোমাকে করিতে হবে সাধু সঙ্গ। সদ্গুরুর চরণাশ্রয় করি যদি তুমি একবার সাধু সঙ্গ করিতে পারো, যদি কোনো সাধুর পরশ হয়, তবে তুমি এই প্রশ্নের জবাবই পাবে। তাই শাস্ত্রে বলেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে
সাধু সঙ্গ লাভা মাত্র জীবের কৃষ্ণ ভক্তির উদয় হয়।
কৃষ্ণ ভক্তি হৃদয় হয়
সাধুর গুণকে যাই গো বলা, যে সাধুর আছে অন্তরিটি খোলা, সাধুর দর্শনে যাই মনের ময়লা, পরশে হয় প্রেমী তরঙ্গ।
পরশে প্রেমে তরঙ্গ।
সার্বভৌম, তোমাকে সাধু সঙ্গ করতে হবে। যদি কোনো সাধুর পরশ পাও, একজনে পরশমণির পরশ পাও, সাধু হচ্ছে পরশমণি, পরশমণিতে একটি সোনা, যদি একটি লোহাও সোনা হয়ে যেতে পারে, যদি সেই পরশমণিতে ছোঁয়ানো যায় মাগো, একটি লোহাও সোনা হয়ে যায়। তাই বলেন তোমাকে সাধু সঙ্গ করতে হবে, তবেই তুমি এই প্রশ্নের উত্তর পাবে, তার আগে নয়। তবে ওই মৎস্যটির পিপাসা কেন মেটে না জানো?
কেন মেটে না তুমি জানো? বললে না প্রভু। ওই মৎস্যটি যখন জলের মধ্যে চলে দেখবে দুটো কান এইভাবে এইভাবে চলে। ও জল যতই সেবা করুক না কেন, জল যতই সেবা করুক না কেন, ওই কান দিয়ে ওর জল যায় বেরিয়ে। তার পিপাসা কি করে মিটবে? তবে তুমি ওই মৎস্যটিকে গিয়ে বলো, কোনোদিন যদি মনুষ্যকুলে জন্ম পায়, সেই দিনে যদি একজন সদ্গুরুর চরণকে আশ্রয় করিতে পারে, গুরুর কৃপা যদি সেই দিন পায়, আর কোনো যদি বৈষ্ণবের কৃপা হয়, সেই বৈষ্ণবের কৃপা বলে, সেই পরশমণির কৃপা বলে, সেই দিনই সে সেই প্রশ্নেরই জবাবই পাবে। চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করে এই যে মনুষ্যকুলে জন্ম পেয়েছি বাবা আমরা, আশি লক্ষ বার আমাদের জন্ম হলো কোথায়? কীট পতঙ্গ স্থাবর জঙ্গম গুণবলতা পক্ষু আদি এদের এই কুলে। আর চার লক্ষ বার এলাম মানবী কুলে। এই যে মনুষ্য জন্মটা আমাদের বড় ধন্য মাগো, বড় ধন্য জন্ম পেয়েছি আমরা। পরিপূর্ণ দেহ দিয়ে প্রভু আমার পাঠিয়েছেন। কি দিয়েছেন? দুটো হস্ত দিয়েছেন, পদকা দিয়েছেন, উদার দিয়েছেন, কর্ণ দিয়েছেন, চক্ষু দিয়েছেন, নাসিকা দিয়েছেন, বদন দিয়েছেন, দেয় নাই কি মাগো? তাই এই দেহটা আমরা পেয়েও গৌরী গোবিন্দর সেবায় বাবা লাগাই না। বলেন হে জীব, এই যে দেহটা পেয়েছো, পরিপূর্ণ দেহ সব কিছু পেয়েছো, একবার তোমরা গৌরী গোবিন্দর সেবায় লাগাও। শুদ্ধ করো দেহটাকে। যদি দেহটাকে শুদ্ধ না করতে পারো, মনুষ্যকুলে যেমন এসেছো তেমনই আবার চলে যেতে হবে। তাই দেহ কেমন করে শুদ্ধ করব গো? তাই শাস্ত্রে বললেন, নাসিকা শুদ্ধ আমার তিলক চন্দনে,
তিলক চন্দনে
চক্ষু শুদ্ধ আমার গোবিন্দ দর্শনে,
গোবিন্দ দর্শনে
করেন শুদ্ধ আমার গুরুর বীজ মন্ত্র দানে,
বেদ মন্ত্র দানে
বদন শুদ্ধ আমার কৃষ্ণ নাম উচ্চারণে,
কৃষ্ণ নাম উচ্চারণে,
উদার শুদ্ধ আমার গুরুর প্রসাদ ভক্ষণে, হস্ত শুদ্ধ আমার দান ধ্যানে, পদকা শুদ্ধ আমার তীর্থ পর্যষ্টনে।
তীর্থ পর্যটনে।
অমা আস্বাদন করেছেন তো? নাসিকা শুদ্ধ আমার তিলক চন্দনে, চক্ষু শুদ্ধ আমার এই দুটো নয়ন শুদ্ধ হবে কোন দিন, সার্থক হবে কোন দিন? যেদিন আমি গোবিন্দ দর্শন করব। আহা, কর্ণ শুদ্ধ আমার গুরুর বীজ মন্ত্র দানে, উদার শুদ্ধই আমার গুরুর প্রসাদ ভক্ষণে, হস্ত শুদ্ধ আমার দান ও ধ্যানে, পদকা শুদ্ধই আমার তীর্থ পর্যটনে। তাই আমার গৌরী সুন্দরী আজকে নদিয়া নবদ্বীপে অবতীর্ণ হয়ে আজ দুটি বাহু প্রসার করে আজ হরিবল বলছেন। আর সঙ্গে কে কে আছেন? বলেন সিংহাবেনু মুরলিক করিয়া জয়ধ্বনি, হই হই বলিয়া গোড়া ফিরায় পাচনি। আবার কে কে হই হই বলছেন আজ গৌর সুন্দর গোষ্ঠে যাবেন বলে? অগরামায় সুন্দরানন্দন।